বাটাবাটির ঝামেলা ছাড়াই আজ আমি আপনাদের সাথে একদমই সহজ পদ্ধতিতে একটি হালুয়া রেসিপি শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি অনেক বেশি ভালো আছেন। এখানে আমি হাফ কেজির মতো গাজর নিয়েছি আর গাজরটাকে ছিলে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এখন এটি গ্রেটারের সাহায্যে এটাকে আমি গ্রেট করে নেব। অবশ্যই কিন্তু চিকন যে সাইডটা আছে এটা দিয়ে গ্রেট করতে হবে। অনেকেই বাটার ভয়ে গাজর দিয়ে হালুয়া তৈরি করতে চায় না এবং কি সিদ্ধ করে অনেক সময় সিদ্ধ করতে হয়, তারপর আবার মিক্সিং জালে দিয়ে এটাকে ব্লেন্ড করতে হয়। সবার কাছে তো মিক্সিং জাল থাকে না। এই ক্ষেত্রে কী হতে আমাদের পাটাতে বাটাতে হয়। এই বাটাবাটির ঝামেলার জন্য আমরা অনেকেই হালুয়া খেতে চাই না। আজকের ভিডিওটি দেখার পরে আপনার কাছে একদম পানির মতো সহজ হয়ে যাবে হালুয়া তৈরি করার জন্য। তো গাজরগুলো গ্রেট করা নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি চলে চলে এসেছি। একটি প্যান বসিয়েছি, প্যানে দিয়ে দিয়েছি তিন টেবিল চামচের মতো রান্নার তেল। এখানে আমি দারচিনি দিয়েছি, এলাচ কিন্তু দিইনি, এক টেবিল চামচ ঘি দিয়েছি। এখন এই যে গ্রেট করে রাখা গাজরগুলো, এগুলো আমি সে প্যানে দিয়ে দিচ্ছি। চুলার ফ্লেম কমিয়ে রেখে গাজরগুলোকে কিছুক্ষণ ভেজে নিতে হবে। এতক্ষণ পর্যন্ত ভেজে নিব যতক্ষণ পর্যন্ত না এটার কাঁচা যে একটা স্মেল আছে এটা চলে যাওয়া পর্যন্ত। তাহলে ঘিয়ের খুব সুন্দর একটি ফ্লেভার বের হবে। আর প্রথম অবস্থায় আমি খুব পরিমাণের ঘিটা বেশি দিইনি এর জন্যই, কেননা গাজরটা যখন ভাজা ভাজা হয়ে যাবে তখন এক পর্যায়ে দেখা যায় গাজরের পানি বের হয়ে হয়ে যায়, তখন আর ঘিয়ের যে একটা গ্রাম থাকে এটা কিন্তু চলে যায়। এর জন্য প্রথম অবস্থায় এত বেশি ঘি দিতে যাবেন না। আমি কিন্তু পরবর্তী স্টেপে আরও বেশি ঘি ব্যবহার করব। তো আমি পাঁচ মিনিটের মতো গাজরটাকে খুব ভালো করে ভেজে নিয়েছি। এখন এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ লিটারের মতো তরল দুধ। তো দুধটা দেওয়ার পরে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন আমি চুলার ফ্লেম কমিয়ে রেখে ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে আমি গাজরটাকে সিদ্ধ করে নেব। এইভাবেই কিছুক্ষণ পর পর একটু নেড়ে চেড়ে দিচ্ছি যেন নিচে থেকে লেগে না যায়। তো অনেকটাই কিন্তু গাজর আমার সিদ্ধ হয়ে গিয়েছে। আর তিন থেকে চার মিনিট জাল করব, তাহলে কিন্তু সম্পূর্ণ গাজর সিদ্ধ হয়ে যাবে। এইভাবে একবার গ্রেটার দিয়ে গ্রেট করে আপনারা একবার হালুয়া তৈরি করে খেয়ে দেখুন কীরকম লাগে। জাস্ট অসাধারণ ছিল, মুখে লেগে থাকার মতো এটি হালুয়া। কেউ বুঝতেই পারবে না যে আপনি গ্রেট করে এভাবে হালুয়া তৈরি করেছেন। খুব বেশি সিদ্ধ করে নিলেই কিন্তু একদমই বাদ, আমরা যখন ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড করে হালুয়াটা তৈরি করি, একটি পেস্ট তৈরি করে ঠিক এরকমই হয়ে যাবে। তো এখানে আপনারা নিশ্চিত খেয়াল করেছেন আমি কিছুটা ফুড কালার অ্যাড করেছি। এটা হচ্ছে জাস্ট সুন্দরের জন্য, চাইলে কিন্তু এটা স্কিপ করতে পারবেন। তারপরে এখানে আমি হাফ বাটির মতো চিনি দিয়েছি। এখন খুব ভালো করে নেড়ে চেড়ে যতক্ষণ পর্যন্ত না পানিটা একদম শুকিয়ে যাচ্ছে এতক্ষণ পর্যন্ত এটাকে রান্না করে নেব।
এখন এখানে আমি দিয়ে দিচ্ছি আবারও এক টেবিল চামচের মতো ঘি। ঘিটা দিয়ে আমি খুব ভালো করে একটু মিক্স করে নিচ্ছি। এখানে আমি কোনো রকমের গুঁড়ো দুধ অ্যাড করিনি, এর জন্য মিলমিটার দুধটা আমি একটু বাড়িয়ে দিয়েছি। তারপরে এখানে আমি কিছু কিশমিশ দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে বিভিন্ন রকমের বাদামটাও দিতে পারেন। তো আজকে আমি বাদাম দিচ্ছি না, এখানে শুধুটা আমি কিশমিশই দিচ্ছি। তো এইভাবে নাড়ে চেড়ে এটাকে রান্না করে নিয়েছি। এতক্ষণ পর্যন্ত রান্না করতে হবে যতক্ষণ পর্যন্ত না আপনার প্যানের গা ছেড়ে দিচ্ছে। তো আমার হালুয়াটা হয়ে গিয়েছে, এখন আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। তো চুলা থেকে নামিয়ে এরকম একটি বাটিতে উঠিয়ে নিয়েছি আর উপর থেকে কিছু কিশমিশ, কিছু ড্রাই ফ্রুট দিয়েছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী এটাকে ডেকোরেশন করতে পারবেন। আর মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন গাজরের চেহারাটা কত সুন্দর ছিল। সামনেই কিন্তু পবিত্র শবে বরাত চলে এসেছে। একবার হলো এই হালুয়াটা ট্রাই করবেন। আর যদি কোনো আপু ট্রাই করেন অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে লিখে জানাবেন। হালুয়াটা কিন্তু অনেক বেশি মজাদার ছিল আর অনেক সুন্দর একটি ঘ্রাণ বের হচ্ছিল হালুয়া থেকে। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফিজ।